চীনের রণতরী ফুজিয়ান দেশটির প্রযুক্তিগত অগ্রগতির প্রতীক। প্রেসিডেন্ট শির নেতৃত্বে সাম্প্রতিক বছরগুলোতে দ্রুত নৌবাহিনী সম্প্রসারণ করেছে চীন। এর জেরে যুক্তরাষ্ট্র ও তার মিত্রদের উপর লাগাতার বৃদ্ধি পাচ্ছে কৌশলগত চাপ। বর্তমানে জাহাজের সংখ্যার দিক থেকে বিশ্বের সবচেয়ে বড় নৌবাহিনী চীনের। সম্প্রতি হাইনান প্রদেশের সানিয়া বন্দরে জাঁকজমকপূর্ণ অনুষ্ঠানের মধ্য দিয়ে ফুজিয়ান আনুষ্ঠানিকভাবে যুক্ত হয় চীনের নৌবাহিনীতে। উদ্বোধনী অনুষ্ঠানে পুরো রণতরী ঘুরে দেখেন প্রেসিডেন্ট শি জিনপিং। নিজ হাতে তিনি প্রদান করেন রণতরীর পতাকা। জাহাজের ফ্লাইট ডেক, কন্ট্রোল টাওয়ার ও নাবিকদের আবাসিক ইউনিটও পরিদর্শন করেন শি. নতুন নামানো রণতরীর মাধ্যমে চীন যে সক্ষমতা অর্জন করেছে, এর মধ্য দিয়ে তারা সরাসরি মার্কিন নৌবাহিনীর আধিপত্যকে চ্যালেঞ্জ করতে পারে। এই রণতরী ফ্লিট ব্যবহার করে পশ্চিম প্রশান্ত মহাসাগর থেকে ভারত মহাসাগর পর্যন্ত সহজেই নজরদারি চালাতে পারবে বেইজিং। দক্ষিণ চীন সাগর, তাইওয়ান।